আসসালামু আলাইকুম বন্ধু, গেছিলাম মালদাতে। মালদার দৃশ্য, রাস্তাটা খুব সুন্দর। দেখো রাস্তাটা কত সুন্দর। রাস্তার থেকে যে পাশে মসজিদগুলো আছে ওগুলো আরো অসাধারণ সুন্দর। সামনে একটি মসজিদ আসতে চলেছে, দেখতে পাবা তোমরা। কিছুক্ষণ ওয়েট করো, মসজিদটা আসছে সামনে। এই যে হালকা দেখা যাচ্ছে মসজিদটা। তো কালিয়াচকে গিয়েছিলাম, কালিয়াচকের মসজিদগুলো অনেক সুন্দর আর অনেক বিউটিফুল, মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। এই যে দেখো মিনারটা দেখা যাচ্ছে মসজিদের, রাস্তার ভিউটা দেখো অনেক সুন্দর। মসজিদটা কাছে করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো সাইডে দেখো কত সুন্দর ডিজাইনটা। আসলে মসজিদগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন বানিয়েছে এরা। এই এদিক দিয়ে দেখাচ্ছি পুরো মসজিদটা দূর থেকে দেখা যাচ্ছে। এই যে দেখো দূর থেকে ভিউটা কত সুন্দর। এখানে যে কি হয়েছে, মারামারি হয়েছে না কি হয়েছে, অনেকগুলো লোক এখানে, অনেক মানুষ জড়ো হয়েছে, কি কারণে বলতে পারছি না, গাড়িতে ছিলাম তাই। তো এখানে ট্রাক্টর যাচ্ছে, ট্রাক্টর কি অবস্থা, ট্রাক্টর আবার আটটা চাক্কা আছে। চাক্কাগুলো দেখেছো কিনা তোমরা জীবনে? তো দেখো ভালো করে দৃশ্য, গাড়িটাতে কি সিরকি বানা, চারটা লেবু।